আসসালামু আলাইকুম viewers, welcome back to my page from Nishu Cooking House. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার কালো ভুনা। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে দুই কেজির মতো মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা রসুন বাটা এবং হোমমেড কালো ভুনা মশলা, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো এবং টু টি স্পুন মরিচের গুঁড়ো। এখানে আমি মরিচের গুঁড়ো ঝালের জন্য দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন আমি এটা ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর এটা আমি চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পর আমি মশলাগুলোর সাথে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি এবং পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আর এখানে পানি অল্পই ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করলে এটা তরকারি হয়ে যাবে। আর কালো ভুনার মূলত ট্রিক্স হচ্ছে পানিটা অল্প ব্যবহার করা। রান্না করা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি একটু ভালোভাবে মশলাটি কষিয়ে ঢেকে দেব। আমার কালো ভুনাটি রান্না হয়ে গেলে এ পর্যায়ে আমি কালো ভুনার জন্য বাগারটি তৈরি করে নেব। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। বাগারে আমার লাগছে দুটি শুকনো মরিচ, আদা, রসুন এবং পেঁয়াজ কুচি। শুকনো মরিচটি ভালোভাবে ভেজে নেব। আর আপনারা প্লিজ এই রেসিপিটি সর্ষের তেল দিয়েই রান্না করবেন। সর্ষের তেল এবং এই বাগারটি হচ্ছে এই রেসিপির মূলত ট্রিক্স। মরিচ দুটি ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং আদা কুচি। এখন এগুলো আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এগুলো মাংসগুলোর মধ্যে অ্যাড করে নেব।
বাগারটি দিয়ে দেওয়ার পর এখন আমি মাংসটির সাথে বাগারটি ভালোভাবে মিশিয়ে দশ মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে দেব। অবশেষে তৈরি হয়ে গেল আজকের কালো ভুনা রেসিপি। প্লিজ আপনারা অন্তত একবারের জন্য হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, এটা খেতে খুব মজা। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখুন আমার মাংসগুলো কতটা সফট হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।